বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব দিনাজপুর, উত্তরবঙ্গ। আজকে আমরা আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো যে আপনারা বড় বড় মাছ মারতে চান, অনেক মজবুত চান বা অনেক দিন লাস্টিং করবে, কম দামের মধ্যে খুব ভালো জিনিস। তো এটা আমাদের রয়েছে গোড্ডা। গোড্ডা হচ্ছে 10 ফিট রয়েছে, গোড্ডা 10 ফিট, এবং হান্টসম্যানও রয়েছে 10 ফিট। যদি আপনারা হান্টসম্যান নিতে চান অথবা গোড্ডা নিতে চান আমাদেরকে বললে আমরা দিতে পারবো। আপনার হান্টসম্যান 10 ফিটের দাম হচ্ছে আপনার 1300 টাকা, 1300 টাকা। আর গোড্ডাও আপনার যদি নেন তাহলে এটা 10 ফিটের দাম হচ্ছে 1400 টাকা। আর এগুলো আমাদের সেম রয়েছে, আমাদের 9 ফিট, 9 ফিটও রয়েছে। 9 ফিট যদি গোড্ডা নেন তাহলে 9 ফিটের দাম পড়বে হচ্ছে আপনার 1300 টাকা। আর হান্টসম্যান যদি নেন তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 1200 টাকা, 9 ফিট। আর যদি 7 ফিট নেন, 7 ফিট নিলে তাহলে দাম পড়বে হচ্ছে আপনার 1000 টাকা। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে এখন খুলে দেখাবো, যে কোনো একটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো আসলে কি চাচ্ছেন বা কোনটা আপনারা নিতে চান, বললে আমরা আপনাদেরকে দিতে পারবো। গোড্ডাও খুলে দেখাই আপনাদেরকে। গোড্ডা খুব ভালো এবং অনেক মজবুত কোয়ালিটির প্রোডাক্ট। যারা আপনারা বড় মাছ মারতে চান বা একটু মজবুত চাচ্ছেন, যে অনেক মজবুত অনেক স্ট্রং, তাদের জন্য এটা। এটা হলো রিং গাইডগুলো। রিং গাইডগুলো খুবই ভালো এবং খুবই স্ট্রং। এগুলো হচ্ছে পিতলের। আর এটা যদি আমি খুলে দেখাই, এটা হচ্ছে গোড্ডাও ফিশিং, যে গোড্ডাও ফিশিং এর এগুলো, যে গোড্ডা 10 ফিট, 10 ফিটের দাম হচ্ছে 1400 টাকা। আর হান্টসম্যানের দাম হচ্ছে 1300 টাকা। এটা হয়তোবা সময় ভেদে দাম কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে রিং গাইডগুলো, মাথাগুলো খুবই সুন্দর মজবুত। আমি একটু খুলে দেখাই। এই যে পুরোটাই হচ্ছে ইয়েলো কালার, এই যে, এবং খুবই মজবুত। আপনারা যদি একটু মনে করেন যে মজবুত নেবেন তাহলে এটা নিতে পারেন। এই যে অনেক সুন্দর। এগুলোতে এই যে এখানে ধরারটা দেখাই একটু, যদি আপনারা চান যে হাত ছিপ করে মাছ ধরতে পারবেন, আবার যদি চান যে না থ্রো খেলবেন তাদের জন্য ধরার হ্যান্ডেলটা এরকম। এটা হচ্ছে 1400 টাকা অরিজিনাল প্রোডাক্ট। আর যদি আপনি এটা 10 ফিট না নিয়ে 9 ফিট নেন তাহলে 100 টাকা কম, 1300 টাকা। সেমভাবে হান্টসম্যান একটা খুলে দেখাই। এটা হচ্ছে মানে 10 ফিট, হান্টসম্যানের দাম হচ্ছে 100 টাকা কম। এবং হান্টসম্যানটা কিন্তু একটু চিকন, হ্যাঁ আমি একটু দেখাই দিই। আর গোড্ডাটা হচ্ছে একটু মোটা। হান্টসম্যানটা যদি নিতে চান তাহলে হান্টসম্যানটার দাম পড়বে 1300 টাকা।
এটারও সেম প্রোডাক্ট। আর এটা কিন্তু হান্টসম্যানটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক। এই যে মাথা, এই যে খুবই সুন্দর এবং খুবই মজবুত। এই যে যদি দেখাই সোজা, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে হাতের কাছে পুরোটাই কিন্তু স্টিলের বা আপনার অ্যালুমিনিয়ামের, খুবই স্ট্রং, খুবই মজবুত এবং ভালো। ডিজাইনটাও অনেক চমৎকার। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট। একটু কাছ থেকে যদি দেখাই, এই যে লিখে আছে হাই কার্বন, খুব ভালো। এটা আমরা ক্লোজ করে দিই। এটা আমাদের কাছে 7 ফিট, 9 ফিট এবং 10 ফিট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা নিতে চাইলে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট, আজকের ভিডিও। আরেকবার দেখাই দিই, এটা হচ্ছে আপনার গোড্ডাও ফিশিং রড, আর এটা হচ্ছে হান্টসম্যান ফিশিং রড। এই যে খুব সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। তো সকালে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। আর আপনারা যে পণ্যটা নিতে চান সেই পণ্যটাতে আমাদেরকে ছবি তুলে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন, আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে অথবা ফুল টাকা পেড করতে পারেন, তাহলে গিফট থাকবে। তো আজকে এখানে শেষ করলাম। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।